ই মাঙ্গু চিনি নি মা, মাঙ্গু না গেলি রে মা, মাঙ্গু চিনি নি গিগনে মে গানি গেলে মে এমনি নিগানো জানবে মে না ngoi মে গঙ্গন নেই যে মা, এগুলো মারি আনছে না গান মারাতে নাকি আমি কানবো না, আমি মায়ের ছেলে নয় মুখা না এ গুছিনি পাকুছিনি।
এই কুটকলাই ওরকম করছিস কেন? এখনই আসবে মামা।
তা মানে আনতে কই মা, কখন গেছে বললো পাটের বাড়ি গেছে, এগুলো আছে না মানে গুছি পাগুছি নি নি নি। তোমায় হোক তোমায় হোক তোমায় যাইবে মে মুঙ্গা না মে তোর মা যদি কিন্তু বাড়ি থেকে গেলে তো কান্তিন না, মুগা চুলা বা গান মারাই যে তা আমার জামাই জানবে তুমি তো কানবো আমি মুগা চুলা আমার তো কাটে মোচা দেবে, তাহলে আমি কানবো কেন?
উফ বাপরে বাপ, তাই না বটে, কখন গিয়েছে? এখন বাড়ি আসার কোনো নাম আছে?
ওরে নারকেল বেগম,
মনে হয় বাবা এলো বাড়ি।
মামা, ও মামা,
এ তোর মা কোথায় রে?
মা নাই গো মামা, মা নাই গো।
তোর মা নাই মানে? তাহলে কোথায় গেছে বে?
হুম, গান মারাইছে আমাকে বলছে আমি মায়ের লেগে কখন থেকে কানছি, আবার আমাকে বলছে কোনো নেই না।
বৌমা, তোমার মা কোথায় গো? কি হলো, কোথায় গেছে তোমার শাশুড়ি?
পুটকিদের বাড়ি গিয়েছে, সেই দুপুন ঘষি বিক্রি করেছিল, তারই টাকা আনতে গিয়েছে।
মাং মারানি ভলকা চুদি মাগিয়ে সামনে বর্ষা আইছে, ঘষি গোনা বেচানো মারাইছে, ঘষি বেচা তুলি দেবো বাড়ি আসো তাই।
ও মামা ঘটি মেতে নি গো, মিষ্টি করে বলছে ঘটি নয়।
হ্যাঁ কুটকলাই, মা ঘষি টাকা আনতে গেছে, বকছিস কেন তুই?
বেন মারা মে আনি আর মঙ্গুলা নে।
আসে ছোড়া এবার এই ছিল নাকি একবারও?
কে?
চেঁচাকুর বাবা এই ছিল?
আপনার ছেলে? আপনার ছেলে আমাকে তো তেজ পুত্র করেছে, আমাকে চাইবে সে? সে কোন সেই ছুরির কাছে মিথ্যাচ্ছে?
বেশ ঠিক আছে, আমি দেখা হলে একবার বলবো।
আজকে আমি মোস্ট প্লে অ্যাপ সম্পর্কে বলবো। মোস্ট প্লে হলো ভারত ও বাংলাদেশের খুবই বিশ্বস্ত এবং জনপ্রিয় অনলাইন গেমিং অ্যাপ। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন দেড়শো টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবেন বারোশো টাকা আনলিমিটেড। সাইন আপ করে আমার promo code I N R one fifty ব্যবহার করলে পাবেন আরও দেড়শো টাকা ফ্রি। মোস্ট পেলে দিচ্ছে প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস। আপনার জন্মদিনে পাবেন দু হাজার টাকা জন্মদিনের বোনাস। এই টি টোয়েন্টি বিশ্বকাপে জিতুন পঁচিশ মিলিয়ন নগদ পুরস্কার। জিলি টুর্নামেন্টে অংশ নিয়ে জিতে নিন Yamaha R one five V three, iPhone fifteen pro max সহ অসংখ্য পুরস্কার। তাছাড়া টাকার ডিপোজিট এবং উইথড্র এর জন্য উভয় ক্ষেত্রে বাংলাদেশ হলে বিকাশ, নগদ, রকেট উপায়। ব্যাংক এবং ইন্ডিয়া হলে PhonePe, Google Pay, U P I bank ব্যবহার করতে পারবেন। তাই সকল বোনাস পেতে আমার পিনকোড থেকে মোস্ট পেলে অ্যাপে বিনামূল্য রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।
হ্যাঁ কুটকলাই, মাকে চিনিস তো? তোকে চুলুতে ভরে পুড়াবে। দাদা পেঁয়াজ বাড়িতে সেনি খেয়ে নেবে।
এ গুনি মা গুনি জি মে ধারা মা মা গানি কেন মেনু তা কানবো না মুঙ্গা না মা গঙ্গন নে মানি কেন কানবো না আমি।
ঝুমা, হ্যাঁ ঝুমা,
ও না তোমার মা চলে যাবে না নিয়ে।
কখন গেছিস? আজকে তো দেরি হলো কেন?
তোকে আমি কি বলেছিলাম? তোর লেগে আমি সমুদ্রের জল শুধু শুকিয়ে দেবো রে, আমি তোর মা। আসতে বল, বাবা আছে ঘরে। কখন বাড়ি এলু? এই তো এখন এলু। বেশ শুন, এমএলএ সাহেবের সাথে আমার সব রকম কথা হয়েছে, বুঝলি তো? কি রকম কি কথা হয়েছে? এই তোরা ঘরে যা।
এই না না, মানে এতক্ষণ বসেছিলাম, এখন ওইখানে যাবো কেন? আমরা শুনতে পাবো না, আমরা বাইরে দাঁড়িয়ে আছি চুপ করে।
মান মুখরা কথা বুঝি না তো।
মে আমার কাছে শুনে আইবে মুখ না।
হ্যাঁ হ্যাঁ যা ওর কাছে যা।
বল এবার কি বলবি বল। তোমার ছোড়াকে ধরে নিয়ে ওরা কাগজ দিবে, কাগজ দিলেই কাজ হয়ে যাবে।
কই গো বৌমা, তোমার শাশুড়ি এলো?
হ্যাঁ হ্যাঁ বাবা এসেছে, কলতলায় পা হাত পা ধুচ্ছে যাচ্ছে।
বেশ।
কি বল কি বলবি? কালকে সকালে তোকে সব কথা বলবো, ঠিক আছে? বেশ বেশ।
হ্যাঁ ছোড়া আয় শুকা,
মেন মেন চলো।
এখন শুকা যা।
কি রে, রাত আটটা নটা বাজতে চললো, তুই কার সাথে চ্যাটিং করতে গেছিলি?
ও মাই, আমার কি সব বোনাসের কথা বলছি, চ্যাটিং করতে গিয়েছিলি? হ্যাঁ গো, আমি এই বুড়ো বয়সে কার সাথে চ্যাটিং করতে যাবো গো?
তোকে দেখি মনে হয় না বুড়ো, তোকে দেখি মনে হয় তুই আই বড় ছুরি।
কি বলতে চাইছো কি তুমি বলো তো?
এমা তোকে বলতে আই বলে ছুরি তাই বলছে।
তুই মানে ছোড়া চুপ, মানুষ মানুষের বাড়ি যেতে পারবে না লাই গো।
তুই কোন মানুষের বাড়ি গেলি? তোর মেয়ে তো মিথ্যা করে আমাকে বললো মা ঘষির টাকা আনতে গেছে।
হ্যাঁ তো ঠিকই বলেছে।
তুই আমার পারমিশন ছাড়া এখানে ওখানে হুটহাট করে যাই না।
কি আমার বুড়ো চুদারে, ওর পারমিশন ছাড়া কেন করে যাবে না।
তার মানে তুই যাবি বলতে চাইছিস নাকি?
চুপ সব, চুপ সব, বেশি বকাও না।
ঠিকই বলেছিল আমার ছেলে ফুটু যে বাবা তুমি বিয়ে করছো আজকে, দেখো তুমি একদিন ঠিকই কাটে গজালে লেগে যাবা। তো এখন যা বুঝতে পারছি আমার ছেলে খারাপ কিছু বলেনি।
এ তো সুগারে নিজের ছেলেটাকে তো শাসন করতে পারলা না, সে ছুরি কেলি তো আরাম করে সংসার করছে।
বেশ
আর এইদিকে আমার মেয়েটা বুকের মাঝে পাহাড় নিয়ে রাত কাটাইছে। তুমি একবার আমার বিটিটার কথা ভাবলে না যে আমার বিটিটার কি হবে।
তুই কি বলছে মামা ওটা মেয়ে মান কেন তুমি?
শুকাবে
উচিত কথা বললে কোনো সুগা তুই সুগা, সত্যির বিচার পেলাম না তোমার কাছে।
এ মা আমি ছুরি বলবো মা?
সুগা সুগা তুই সুগা যা।
তোরা যা মা বিটিতে করতে লেগেছিস, তোরা আমরা আমার ছেলেটাকে আর বাঁচতে দিবি না।
কেন তোমার ছেলের বুকের উপরে কি গরম ভাত ঢেলে খেলাম নাকি?
ছেলেটাকে ওষুধ করতে গেছিস, ই করতে গেছিস, ওয়া করতে গেছিস, কেন ওসব করছিস কিসে লেগে?
তাহলে আমার বিটিটার কোনো দাম নাই তাই তো? ও মনে হয় বানের জলে ভেসে এসেছিল মনে হয় নাকি?
তুই মাংমারানির সাথে কথা বলি কেউ পারে না।
তোমার মানি ভাই সব বেশি বকি না।
ই কি রে, আমি যে তোর স্বামী রে, আমাকে মাংমানি ভাই বলছিস?
তোমার মেয়েটাকে সঠিক বিচার পাইয়ে দিলে না, তুমি ওই ছুরিটার সাথে ওকে পাঠিয়ে দিলে ওই বাড়িতে।
তোরা কথা নিজে নিজে বিচার করলি, আমি আর করতে পারছি না।
তাহলে বেশি কেলামো মারিও না সব।
তুই মাংমারানি নারকেল বেগম ডাব ভাতারি, তুই বিশাল যন্ত্র।
তুমিও যন্ত্রটা কম লয়, তুমিও যন্ত্র বিশাল।
তুই মাংমারানি ঢিপ কপালি মাগির সাথে আবার কি কেউ কথা বলে রে?
বলতে কে বলছে চুপ করে ঘুমাও।
জীবনটা পুরো শাল পাতা হয়ে গেল ফেদা চিন্তায় চিন্তায়।
কই থেকে বলছো তো চিন্তা?
ছি, জীবনটা আলকাতরা হয়ে গেল।
খ্যাপাচোদা, এখনকার যা দিন দুনিয়া পড়েছে, এখনকার দিনে ভালোবাসা করলে বেশি দেরি করলে হবে না, বুঝলি তো? ধরাম করে ধরে পড়াম করে বিয়ে করে নিতে হবে, আর নাইলে বে এদিকে তাকা, আর নাইলে অন্যজনা বিয়ে করে নেবে, বুঝতে পেরেছিস তো? আর তুই ভ্যাল ভ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখবি, আর অন্যজনা তুই যে মেয়েটাকে ভালোবাসিস তাকে নিয়ে ফুল সজ্জা রাতে গায়ে হাত বুলাবে, পায়ে হাত বুলাবে, মাথায় হাত বুলাবে, আর তুই এদিকে বিছানে ছটফট করবি, বুঝলি তো? সেই জন্য বলছি পড়াম করে বিয়ে করে নিবি মেয়েটাকে।
মারা একটা সমস্যার মধ্যে পড়ে গেছি আমি।
কি সমস্যা হবে বল না আমাকে।
মেয়েটার বাপ মানে আমার যে শ্বশুর হবে সে মারা এমএলএ যে মারা।
এমএলএ? এমএলএ না মন্ত্রী বে?
আর বলি না মারা, পঞ্চায়েত প্রধান ছিল, দিয়ে পাড়ার লোকে ঘুষ টুস খাইয়ে জোর জবরদস্তি করে মারা ভোট ফোট নিয়ে এমএলএ হয়ে গেছে।
তাহলে মেয়েটাকে তুই যদি পালা আজ তোকে পরোটার শাখা করে শিখিয়ে দেবে তবে।
কি বলছিস রে মারা, সত্যি করে পড়াশোনা করে শিখিয়ে দেবে?
না, তোমাকে জামাই বলি ঘরে আদর করে নিয়ে গিয়ে তোমাকে রাজহাঁসের ডিম সিদ্ধ খাবে। বানার হল আমার এমএলএ মেয়ে, হুঁশ আছে তো তোমার? একশো দিনের কাজের টাকা, বিধবা ভাতা, সধবা ভাতা, রায়বড় ভাতা, সমস্ত ভাতারের টাকা ওরা গাঁড় মেরে পকেটে ভরে রেখে দেয়, বুঝতে পেরেছিস তো? ওদের আবার টাকার অভাব আছে, ওরা ভালো ভদ্রলোকের ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে। আর তুই যদি মনে করিস আমি মেয়েটাকে নিয়ে পালাবো, তোকে পটকি পটকি মারবে।
তাইলে মেয়েটাকে যে বিয়ে করবো তার উপায়?
উপায় তো আছে মারা, কিন্তু ওই উপায়ে বিশাল হিম্মতের দরকার। তোর আবার হিম্মত আছে তো মারা?
হ্যাঁ হিম্মত আছে।
তাহলে মেয়েটাকে ডাইরেক্ট বলবি, বলি তোমার যা বাপ সেটা আমার সাথে তোমার কোনোদিনই বিয়ে দেবে না, তুমি আমার সাথে পালিয়ে চলো।
বলবো।
তাহলে কবে বলবো এটা?
কালকে আমার সাথে দেখা করতে হবে, তখনই বলবো।
আর যদি না যেতে চায় ভুলিয়ে ফাঁসিয়ে আড়াল দিয়ে গিয়ে দুবার পকাত পকাত করে দিয়ে দিবি, তাই তোর প্রতি বেশি টান হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এক কাজ কর, রাত হয়ে গেছে, বাড়ি চো, বউ আবার আমার খ্যাচ খ্যাচ করবে মারা, কালকে আবার কথা হবে দুই বন্ধু। হ্যাঁ বন্ধু?
বেশ ঠিক আছে চ।
তাহলে এই তোর ভালোবাসা, রাত্রি দশটা বাজতে চললো, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। কেন মইতে যে আমার আগেকার স্বামীটাকে ছেড়ে এলাম, কি ভুলটাই না করলাম, ছি।
বউ, শোনো বউ, কই গো আমার চুলকু মুলকু পাকি?
এই লমুনাই বাড়ি। এই তো আমি ঘরে।
ও বাবা, আমি বাথরুমে খুঁজছি বউ।
বাথরুমে কি ঘর মারবো, ঘরে বসেছি তা।
মা কে যা শোনা বউ আমার,
তুমি এতক্ষণ কোথায় ছিলে, কোথায় এত রাত পর্যন্ত? কি হলো, কথা শুনতে পেয়েছো না নাকি? তোমাকে বলছি।
ওই আমার একটা বন্ধু আছে পাঁচু বলে নাম, তার সাথে চাঙে বসে বসে গল্প করছিলাম।
কিসের গল্প? এত রাত পর্যন্ত বেটা ছেলে বেটা ছেলে আবার?
না আমার আমার গল্প বুড়া, বেটা ছেলে বেটা ছেলে গল্প, আবার কিসের গল্প?
তুমি তুমি বিশাল শিয়ানা মাল বলো। তুমি ডুবি ডুবি বেশি জল খেও না, পেট ফেটে মরে যাবা, সব রকম খবর আমার কাছে আছে।
বউ তোর কি হয়েছে কি বলতো? সেই বাজার নিয়ে এলাম সেই তখন থেকে তুই এরকম করছিস, কি কেসটা বলতো বউ?
তুমি একটা আইবুড়ো মেয়ের পেট করে তিন লাখ টাকা জরিমানা দিয়েছিলে।
আরে সর্বনাশ। আরে বউ তোকে এসব কথা কে বললি রে?
আগে তুমি তাই করেছো নাকি সেইটা বলো, তিন লাখ টাকা জরিমানা দিয়েছো তুমি?
ও মা গো, কোনখান কি ছেলে আমার সংসারে শুকনো ফ্যাসাদ লাগিয়ে দিয়ে গেল গো।
আরে গো তাকাও, আমাকে নিয়ে সংসার করতে গেলে পারে ভালোবেসে ভদ্রভাবে সংসার করতে হবে আমার সাথে, আমার সাথে কোনো চেয়ার বাকি চলবে না।
এ বউ কোনখান কি ছেলে আমাদের বাড়ি এলো রে? কোনখান কি ছেলে রে? তার নামটা কি রে? একবার বলতো নামটা বলতো, দেখ দুটো পাকে ধরে পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। বলতো নামটা বলতো একবার বউ।
বেশি কথা বলো না, ওই টেবিলের তলায় ভাতা জল আছে, খেয়ে নাও, দিয়ে চুপ করে সওগা।
হাতটা টেবিলের তলায় রেখেছিস কেন?
বাস করে উপরে তাইলে ওদের উৎপাত করছে, দিয়ে ফেলে দিচ্ছি, সেজন্য আমি টেবিলের তলায় রাখলাম।
তুই আবার আমার আগেকার বউয়ের মতো করছিলি কি?
বাল করছি, আগেকার বইয়ের মতো করছি, আগেকার বইয়ের মতো করলেই করবো।
শোনা বউ, এরকম কথা কিন্তু তোমার মুখে শোভা পায় না বউ। তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসে বিয়ে করেছি, আমি কখনো ভাবতেই পারিনি তোমার মুখ থেকে এরকম দু লসপসি কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, কেলা চুদা, এত রাত পর্যন্ত কেউ বাড়ির বাইরে থাকে কারো বউয়ের স্বামী?
কেলাচোদা বললে তুমি?
হ্যাঁ, তা কি হয়েছে বললাম তা?
তুই আমার নাই চাই একটাই বউ, তো কেলাচোদা কি রে? তুই যদি আমাকে বারো চোদাও বলিস তাও আমার কোনো রাগ হবে না।
বেশি বকু না, যাও ভাত খাও গা।
তুমি তুমি ভাত খাবে না?
আমি খেয়েছি, তুমি খাও গা।
সে কি রে বউ, জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, মুড়া আরো আগে কেন আসিনি এই ভুবনে, এই গানটা যে দুজনে একসাথে গাইলাম বউ, দি তোমার আগে ভাত খেয়ে নিলি বউ।
হুম, আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছি। বেশ বউ, ভালো করেছিস শোনা বউ আমার, তুই আমাকে বুঝিয়ে দিলি মনে প্রাণে যে তুই আমাকে খুব ভালোবাসিস। শুধু আমি একা ভালোবাসলেই হয়ে যায় না, তোমাকে ভালোবাসতে হয়, তোমাকে ভালোবাসা দিতে হবে। কি বলছিস রে শোনা বউ আমার, আমি তোকে ভালোবাসি না? তোকে ভালোবাসা দিই না আমি? পরশুদিন রাত্রেই তো তোর হাতটা পাটা মাথাটা কটকট কটকট করে কামড়াইছিল, আমি কেমন টিপে দিলাম, ভালোবাসি না তোকে আমি? বেশ ঠিক আছে, আজকেও মাজায় লাগছে, মাজাটাকে একটু টিপে দিবে যাও, ভাতটা খেয়ে নাও গা।
কি করে মাজায় লাগলো, পড়ে গেলি নাকি?
না না, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো।
কি বলছিস রে বউ, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো?
হ্যাঁ হ্যাঁ বল, আমি মিথ্যে কথা বলছি নাকি তোমাকে?
বেশ বউ, বেশ বেশ বেশ,
যাও ভাতটা খাও গা। কি হলো আবার মুখ পানে তাকাইলো কেন? যাও ভাতটা খেয়ে নাও গা।
স্বামী সেবা করবি না বউ? তুই ওখান থেকে ভাতটা আমাকে এনে দিবি না বউ?
মাজায় লাগছে গো, আমি নামতে পারছি না, তুমি কেন বুঝো না বলো তো? যাও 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 খেয়ে নাও গা, যাও।
কি রে বউ, ডাল রেঁধেছিস নাকি?
হ্যাঁ তো কি হয়েছে, ডাল খাবে না নাকি তুমি?
দূর বাল, ডাল বাল আমার, ডাল খেয়ে আমার আবার থারো হয় না।
তোমার আবার খারাপ হয়েই বা কি হবে? তুমি তো কাপুরুষ, একবার পক করে ভরে খাও, দিয়ে পুক করে তোমার লেটে যায়।
লেটি যাই বে দাঁড়া, আজকে টাইট করে নেবো। শোনা বউ আমার, ভাতটা খেয়ে দাঁড়াও। এসে যান, তোমাকে এক খাবার ভাত খাইয়ে দেবো, এসো।
তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি।
ভাত খাবো না শোনা বউ আমার, এসো কেন? এক খাবার মন চাইছে খাইয়ে দেবো তোমাকে, এসো।
তুমি খাও গো, আমি খেয়েছি, আমার কোনো খিদে নেই, তুমি খেয়ে নাও, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তুমি খাও।
শোনা বউ আমার, তাহলে খাবি না বলছিস?
বল, তুমি কথা বোঝো না কেন বলো তো? বললাম তো তোমাকে খেয়ে নাও, আমি খাবো না, আমার পেট ভরা আছে, তুমি খেয়ে নাও।
বেশ বউ, বেশ বেশ বেশ, তুই শোলে আমি খেচ্ছি। এইগুলো কি বলো সহ্য করা যায় বলে? তুমি ভাত খেতে খেতে ঘুমিয়ে গেল বলে। তোমরাই বলো বলা, মনে করলাম ভাত মাত খেয়ে একটু আরাম করে লাগাবো, আর মারা ঘুমিয়ে গেল, তাহলে এগুলো ভালো লাগছে বলো? শোনাবো ও শোনাবো, শোনা, এ শোনা,
কি হলো বল, আমার মানুষটাকে একটু শান্তি করে ঘুমাইতে দেবো না নাকি তুমি?
এক্ষুনি ঘুমাইতে হবে দি বলে, একবার টুকটাক করে দুবাতে ঘুমাবে কি?
বল, তুমি কথা বোঝো না, বলছি ভাত বসাইতে গিয়ে মজাই লেগেছে, তাও সে এরকম করছে।
সে বড় ঢেমনটা এরকম করতো, সে খানকি খাটি বলতো মেন্স হয়েছে।
মেন্স হলেও করা হয় না।
তুই কি বল আমাকে বুকা পেয়েছিস নাকি? মেন্সলি করা হবে না, মাজায় লাগলি করা হবে না, বড় আগার পাকো মারাচ্ছি নাকি তুই?
যা বুঝো না সুঝো না তাহলে বকু না, ঠিক আছে? আমাকে ঘুমাইতে দাও। বল, আমার সারাদিন সংসারের কাজ করে করে জানটা হালা কালা ধরে গেল, একটু শান্তি করে শুতে আইবো তাও পাবো না শুতে লিগে।
নিজে নিজে সুখ শান্তিটা খুঁজে নিচ্ছিস লাই, আর আমার যে কি হবে সেটা একবার ভাবছিস না তুই।
কেন তোমার আবার কি হবে? একদিন না বইতে পারলে কি ঘুমাবে না নাকি তোমার?
ছি বাড়া, এ জীবনটা কয়লা করে দেবে রে।
অত যদি তোমার মন না মানে তাহলে বইতে গেছো।
মন থেকে বলছিস তো বড়া?
আগেকার স্বামীটাই আমার ভালো ছিল, দুঃখ কষ্ট বুঝতো, এ কিছুই বুঝে না, মানুষের শরীর খারাপ না কি খারাপ কিছুই দেখে না। ভাগ্য খারাপ হলে যা হয়, নিজে পাই নিজেই তো কুড়ুল মারলাম।
শোনা বউ একবার তাকা। বলছি বউ, মেয়েদের মন না প্লাস্টিকের ধুন, আজও বুঝলাম না বউ।
যদি দুদিন গায়ে হাত না দিই, দুদিন যদি এসে ভাত মাত খেয়ে শুয়ে পড়ি, তাহলে তারপর দিন বলবে ঢেমনি করে এলো। আর এখন মন চাইছে একবার লাগাইতে, বলছি মাজায় লাগছে মেন্স হয়েছে, তাহলে কোথায় যাবো বউ এই জ্বলনে বলতে পারি শোনা আমার।
বাল আমার কোথাও যেতে হবে না, পাশে চুপ করে সাওগা, কালকে করবে যা করবে।
কালকে করবো?
হ্যাঁ কালকে করবে।
আর এখন যে খারাপ হয়ে গেছে, তাহলে এখন কি করবো?
বাথরুমে যাও, দিয়ে হ্যান্ডেল মেরে শোগা।
বাথরুমে হ্যান্ডেল মেরে আসবো?
আমি জানি না বাল কি করবে তুমি।
ঘুমিয়ে গেলে নাকি রে সত্যি করে? আগেকার বটাই মারা ভালো ছিল, মাছ ধরে দিয়েও একবার লাগাইতে পারতাম, কিন্তু এখান কি এখান কি ভালোবেসেও লাগাইতে পারছি না। কই রে ঘুমিয়ে গেলে নাকি?
উফ বাপ রে বাপ, একটু শান্তি করে ঘুমাইতে দিচ্ছি না।
তেমন একবার কইতে দে, তবে তো ঘুমাবি তো।
এখন বুঝতে পারছি তোমাকে আমি, তুমি আমার মনকে ভালোবাসো না, তুমি আমার জৈবনকে ভালোবাসো।
জয়বোনকে ভালোবাসে কেন? আমার বড় ভাইয়ের কি জয়বোন ছিল না? ওর কি চিনির কায়ানা পাকান ছিল না? ওর কি গুতু মারা জায়গা ছিল না? ওর কি মোটা জায়গা ছিল না? ওর কি আড়াই কেজি করে পাঁচ কেজি দুটো কদু ছিল না? সবই ছিল। তারপরেও তোমাকে কেন আমি বিয়ে করেছি জানো? জানো আমার কারণ ও মাগে আমাকে স্বামী বলে মানতো না। আর একবার যদি বলতাম এদিকে ঘুরে এসো, কত রকম তোমার মতো ল্যাকড়ামো ঝগড়ামো করতো, দিয়ে তারপর মাছ ধরে দিয়ে লাস্টে বেলায় সে পরের মতো একবার করতে হতো আমাকে। সেই জন্যই তো আমি মনে মনে ভেবেছিলাম যে এই ঢেমনকে আমি জীবনে সুখ পাবো না, তাই তো আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। জৈবনের জন্য লয়, তুমি ভুল বুঝছো গো জান। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারো, আমরা বেটা ছেলে পুরুষ মানুষ, প্রতিদিন একটু ভাত মাত খাওয়ার পরে বিড়ি মিড়ি খাওয়ার পরে আমাদের একটু লাগাইতে ইচ্ছে হয়, আর সেই সময় যদি বউ বাঁধা দেয় তাহলে একটু মুডটা খারাপ হয়ে যায় না শোনা বউ আমার। সেই জন্য বলছি জান, আমিও তোমাকে মনে প্রাণে ভালোবাসি। একবার করতে চাইলাম বলে তুমি আমাকে একবারই খারাপ ছেলে ভেবো না, আমি সুন্দর ফাইন ছেলে।
বেশ ঠিক আছে, তুমি যা ভালো লাগবে তাই করো, আমি বুঝতে পারিনি তোমার ভালোবাসাটা।
একবার তাকাও শোনা বউ আমার, একটা কথা সবসময় মনে রাখবা শোনা বউ আমার, আমি তোমার স্বামী, আমি তোমার শরীরের ভালো মন্দ সব জিনিসটাই বুঝি, বুঝতে পেরেছো তো জান? আজকে সকাল থেকে তোমার মনের অবস্থা ভালো লাগে খারাপ আমি বুঝতে পারছি। কেউ না কেউ আজকে আমাদের বাড়ি এসেছিল, দিয়ে কিছু না কিছু তো তোমাকে বলে গেছে, সেই আগেই তুমি বলছো মাজায় লাগিয়ে এই লাগিয়ে তাই লাগিয়ে, কিন্তু আদৌ তোমার মাজায় লাগেনি। কি হয়েছে একবার সত্যি করে বলো তো জান আমার। কে এসেছিল গো শোনা আমার মধ্যে আমার, বলো তো জান আমার।
দুটো লোক এসেছিল, দুটো লোক এসে বলছে তোমার স্বামী কোথায়?
কে কে সেই লোক দুটো কে?
আমি চিনি না, একজনে কালো জামা পরে ছিল আর একজনে সাদা গেঞ্জি লাল প্যান্ট পরে কুমড়ে কুমড়ে চুল।
এই বাড়া কোন শালারে বাড়া, কালো কুকুর শালাই ছিল নাকি? শোনা আমার আর কি বলছিল?
বলছে তোমার স্বামী চরিত্রহীন, আমার বন্ধুর বোনের পেট করে দিয়েছে, তিন লাখ টাকা জরিমানা দিয়েছে, ও ছেলে ভালো নয়, একবারে নোংরা খুবই ছেলে, তাই বলছিল তোমার লিগে।
আরে সর্বনাশ, কোন খান কি ছেলে রে আমার এই সুখের সংসারে দুঃখের আগুন লাগাবার চেষ্টা করছে। আর কি বলেছে শোনা আমার?
আর বলেছে যদি কোনো সুবিধা অসুবিধা হয় ঠিক আছে আমি আসবো, মাঝে মধ্যে দেখা করতে আসবো। আর আমাদের বাড়িতে পায়খানা নাই বলে পায়খানার জন্য জিজ্ঞেস করলে বলছে বড় ভাইকে বললে তোমাকে একটা পায়খানা দেওয়ার ব্যবস্থা করে দেবো, তাই বললো।
আর কি বলেছে খান কি ছেলেটা?
ওইটুকুনি বলেছে, আর কিছু বলেনি।
শোনো তাকাও আমার দিকে, ওই বুকা চুদা শুয়ে বাচ্চা যদি আমাদের বাড়ি আসার চেষ্টা করে, ঠিক আছে, বারান্দা থেকে দাঁড়িয়ে আঁশ কাটা বটি দেখাবে, বলবে এখানে এলে পা আমাকে কেটে দেবো, তাই বলবে।
ভালো লাগছে গো।
কোনো চুদির ভাই ভালো লয় রে, কোনো শালা ভালো লয় রে এই জগতে, সব শালাই আসবে ভুলি ফাঁসিয়ে ভাব কইতে, দিয়ে কাপড় তুলে ভরে দেবে। খবরদার ওই শালাকে বাড়ি ঢুকতে দিবি না, বারান্দা থেকে আঁশ কাটা বটি দেখাবি, বলবে এখানে এলে তোমার পা কেটে দেবো, পালাও এখান থেকে, তাই বলবে। ওরা আমার চিরশত্রু, ওরা আমার বাবাকে আমাকে শান্তি দেয় না কো, ও শালাদের জন্যই আজকে আমাদের হালে পানি নাই।
বেশ বেশ তুমি ঘুমাও, ওদিকে আর বাড়ি ঢুকতে দেবো না আমি।
আর আমার ঘুম আসবে না বউ, তুই ঘুমো, ও শত্রু লেগে গেছে পেছনে, তুই কেউ সুখ করে শান্তি করে আমাকে সংসার করতে দেবে না দেখবি ও শালারা। আর তুই যা আজলি যদি মেয়ে, তুই তোদের কথা শুনলি মনে হইলো।
হুম, শুনেছি কিন্তু আর শুনবো না।
যদি ওদের কথা শুনিস নিজের কপালে নিজেই ছাই ফেলবি, তখন বুঝবি।
আমি কার কথা শুনবো না গো, তুমি ঘুমাও।
তাহলে আমি যেহেতু স্বামী, ওরা সকালে এসেছিল আমার বাড়িতে, আমার কাছ থেকে তো কথাটা গোপন করে রেখেছিলি বউ, দিয়ে আমার সাথে এখন ঝগড়া করছিস তুই, যে বলিস আমার মাজায় লাগছে, সত্যি করে বল তোর মাজায় লাগছে বউ?
না, মাথায় লাগেনি, ওই জন্যই রাগ হয়েছিল যে আমার স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করলে তারপর এরকম করলে, ও সেই জন্যই রাগ হয়েছিল।
ওখান কি ছেলে শুয়ে বাচ্চা মামিগুলো এরকমই, এখানে মানুষের সংসারে গিয়ে অশান্তি ঝগড়া লাগিয়ে দিয়ে আসে। আর তুই ওই চুদির ভাইদের শালা হারামিদের কথা শুনে আমার উপরে রেগে গেলি।
অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কোনোদিনও রাখবো না, এসো ঘুমাও।
মনে থাকবে তো কি বললাম? যদি কোনোদিনও আসে বারান্দা থেকে আশকাটা বটি দেখাবি।
বেশ বেশ ঠিক আছে, তাই হবে।
বেশ ঠিক আছে, ঘুমাও।
শুয়ে পড়ো তুমি।
তুই ঘুমো, তুই ঘুমো, আমি ঘুমুচ্ছি।